স্টোরেজ বানিয়ে নিয়েছি। সকালে তো করবোই, ভেতরটাই তো পরিষ্কার করবো আগে। সকল বন্ধুদের অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। দাঁড়াও, লাইটগুলো আগে জ্বালাই, ব্যাস
এগুলো একটু ঠিক করতে হবে না?
ফ্যানটা চালিয়ে দিই। কোন দিকে বসবে তুমি? এই সাইডটা বসবে মা? এই সাইডটা। হ্যাঁ, এগুলো ঠিক তো করতেই হবে, ঘর পরিষ্কার করতে এসেছি। এটা কোনটা? ও ফ্যান খুলে দাও। সে ঘরদোর পরিষ্কার করব, তারপরে ঠাকুরের সমস্ত যে যে জিনিসগুলো কেনাকাটি হয়ে গেছে সেগুলো সব ঢোকাবো। চলো স্টার্ট করে দিই ক্লিনিং। তো আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার হচ্ছে এই ঘরে গৃহপ্রবেশের পুজোটা করব। তো প্রথমে এইদিকে সোফায় যে আয়ুষ্মানের বার্থডের সময় চাদরগুলো পেতেছিলাম, এগুলো তো অ্যাকচুয়ালি পুরনো সোফা, এই কভারগুলো চেঞ্জ করে নেওয়ার একটা প্ল্যান আছে। তো আপাতত ওই লোক আসবে বলে বসানোর মানে বসতে দেওয়ার জন্য আমি এগুলো পেতেছিলাম আয়ুষ্মানের বার্থডের দিন। তো এগুলোকে আর সরানো হয়নি, কিন্তু সরিয়ে দিতে হবে। এখানে মা যেটা ঠিক করছে দেখছো, ওইটাই শুধু রাখবো, আর বাকি দুটো বাইরে বার করে দেবো, কারণ পুজোটা ওই কর্নারটাই হবে।
উঠে দিলেই হয়ে যেত, ঝাড় দেওয়ার দরকার পড়তো না।
না নারাজ, এই যে তার ফারগুলো ফেলেছে না ফ্যানটা লাগানোর সময়।
কোনটা? ও এই দুটো কোথা থেকে নিয়ে গো? এই যে গোডাউন থেকে। এই সোফাগুলো কিন্তু অনেক দাম জানিস?
বললাম তো 85,000 টাকা দাম নেয়।
হুম, তাই তো, মানে এগুলো আমাদের অনেক বছর হয়ে গেছে নিশ্চয়ই।
আমাদের এখানে জানো তো 4 বেলা নিয়ম করে কোকিল ডাকে, মানে পুরো 4 বেলা, রাত 2:30-র সময়ও একবার ঠিক ডাকবে। ভাবি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
পড়ে গেছিল একবার ওখান থেকে মাম্মা?
কে মাম্মাম পড়ে গেছিল তখন, এটা লাগানো হয়নি,
কোন জায়গায়, কোন জায়গায় পড়েছিল?
স্লিপ কেটে ওপর দিয়ে নিচে স্লিপ এইখানে পড়ে গেছে।
নিচে পড়ে গেছিল না এইদিকে? ধরবার কিছু পাইনি তো না?
না তুমি সাইডে পড়ে যেতে কি হতো বলো তো?
এইটুকু রেলিং লাগাতে কত নিল? এইটুকু রেলিং লাগাতে কত নিল?
9000। হাঁটো না, হাঁটো
ঝাঁটাটা লাগে, এটাকে একটু ঝাড় দিয়ে দিই। ঝাঁটাটা ঠাকুরের ওই সামনেটা
পারবে না মা, বেকার। এই দেখো বড় ঝাঁটাটা, এই
দে।
মাই একমাত্র দেখো যে মেয়ে করছে দেখে ভাবে মেয়েকে একটু হেল্প করি। মায়ের তো বয়স হচ্ছে বলো, তারপরেও মা করে, অনেক করে। তো এখন এই যে মুছতে চলে এসেছি, আর ওই বড় ঝাঁটা একটা ছিল, ওটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য ছোটো ঝাঁটাটা দিয়েই আমাকে ঝাড় দিতে হচ্ছিলো। এবার এখানে মুছে দিলাম। এবারে ভাবলাম যে এই মানে সোফাটাকে একটু সরিয়ে দিই, আসে সেই সময় ছিল না, তো সেই জন্য আমি একা একাই চেষ্টা করছিলাম। খুব একটা অ্যাকচুয়ালি এটা ভারী ছিল না, নিচে একটা কাপড় এমন দেওয়া আছে যে কাপড়টার জন্য এটাকে আমি টানতেও পারছি না, ঠেলতেও পারছি না, ওটা মানে আটকে যাচ্ছে। এরপরে যাই হোক কোনো ক্রমে এটাকে আমি সাইড করে তো দেবই, কিন্তু এটাকে দরজা থেকে বের করে দেওয়া আমার পক্ষে পসিবল নয়। আগে আগে প্রচুর করতাম এরকম ফার্নিচার চেঞ্জ, আমার খুব একটা কাউকে প্রয়োজন হতো না। এখন আস্তে আস্তে একটুখানি নিজের মনের জোরটা কমে গেছে আসলে। যখন বয়সটা অনেকটা কম থাকে, 30-এর মধ্যে যখন বয়স থাকে না, তখন আমাদের মনের জোর বেশি থাকে, নিজেরাই এটা ওটা আলমারি টালমারি সরিয়ে পরিষ্কার করে দিতে পারতাম। কিন্তু এখন 30-এর পর থেকে মনে হয়েছে যে আমাদের হাড়ের যে শক্তিটা সেটা যেন কমে যাচ্ছে, কোন দিন হাঁটুতে লেগে যাবে, কোন দিন কোমরে লেগে যাবে, তার থেকে বাবা অত রিস্ক নিয়ে লাভ নেই। তো যাই হোক, নিজের ঘরের কাজ যতক্ষণ নিজে করব ততক্ষণ ফিট থাকবো, যেদিন নিজে করতে পারবো না সেদিন বুঝবো না এবার লেথার্জি চলে এসেছে। তোমরা অনেকেই বলছো না যে এরপর একটা লোক রাখো, বাসন মাজা, কাপড় ধোয়া, দাও কাপড় কাচার একটা ওয়াশিং মেশিন আমি নিয়েই নেবো, কারণ এখন তো আর জায়গার অভাব নেই, তো সেই জন্য একটা ওয়াশিং মেশিন নিয়ে নেবো। যেগুলো খুচখাচ কাচাকুচি করা সেগুলো হাতে করবো, আর যেগুলো ধরো বড় জিনিস অনেক দিন ধরে হয়তো কাচিনি, ফেলে রেখে দিয়েছি, বেশ অনেক জমে গেছে, সচরাচর সেটা হয় না, কিন্তু যদিও বা হয় সেগুলো আমি ওয়াশিং মেশিনে ধুয়ে দেবো।
একটা নিয়ম মেনে চললে কাজ করতে এখন কোনো অসুবিধাই নেই, কারণ এখন আমাদের হাতের কাছে অনেক ধরনের গ্যাজেট আছে, যার ফলে কি লোক না রেখেও কিন্তু আমরা কাজ করতে পারি। আমি বিভিন্ন ব্লগারদের ব্লগ দেখি, তারা নিজেরা কেন একা কাজ করতে পারে বলো তো? তাদের কাছে ওই এখন তো ওয়াইপ করতে মানে ঘর মুছতেও প্রয়োজন হয় না, এক ধরনের রোবটিক কী ওগুলোকে বলে আমার ঠিক মনে পড়ছে না, সারা ঘর ঘুরে ঘুরে ময়লাগুলোকে কালেক্ট করে নিয়ে নেয়। তো ওগুলো কস্টলি অনেক বেশি, কিন্তু যারা কিনে নিতে পারে তাদের মানে ঘরে একা কাজ না করতে পারার আমার মনে হয় না খুব একটা প্রয়োজন আছে। যাই হোক, এদিকের ঘর তো একবার মুছে নিলাম, আমার ঘর পরিষ্কার ছিল তাও করতেই হবে এখন, আগামীকাল পুজো, আগামীকালও পরিষ্কার করতে হবে। চলে এসছে দেখো না দুজনে।
জল আছে না এর মধ্যে? খাচ্ছি না জলটা।
জলটা অনেক দিনের জল বাবা, খেও না।
না না, অনেক দিনে কি জন্মদিনে জল তো।
এইটা কি বলছে দেখো, এটা
ও সবাই দিয়ে যাবে।
কি করছো?
ঘর মোছা হচ্ছে।
তুমি পুরো ঘেমে গেছো গো।
বাবাকে আজকে বাবার 10 কেজি ক্যালোরি বার্ন করিয়েছি বাবার আজকে। দৌড় করে দৌড়।
ব্রাশটা দিয়ে, ব্রাশটা দিয়ে
বাবা বলো কিরকম সাইকেল চালিয়ে।
ডেটল দিয়ে মুছতে হবে।
নিচে নিয়ে আসো না, চাবিটা নিয়ে যাও, ওই যে ওই জানলায় আছে। আর আমার একটা দেখবে অ্যাশ কালারের পা মোছাও আছে, ওটা আমি কি করছো এখানে সব কিসে?
এইটা লাগবে, বাড়িতে নিয়ে যাচ্ছি।
তো আগে ভালো করে আমি ওই কাউন্টারটা ক্লিন করে নিয়েছি, ওর মধ্যে যা যা নোংরা ধুলো ময়লা ছিল সেগুলো নিচে পড়ে গেছে। তারপরে পুরো ফ্লোর ঝাড় দিয়েছি। আর এমনভাবে আমাদের মানে কিচেনের কাউন্টার টপগুলো রেডি হয়েছে, যেহেতু পুরো ক্যাবিনেটের ওপর আমার মানে কাউন্টার টপটাকে বসানো হয়েছে, যে সিঙ্কটা আর কি আর্টিফিশিয়াল গ্র্যানাইটটা, সেটা পুরো ওই মানে কাউন্টার টপটার ওপর বসানো হয়েছে, দেয়ালের সাথে সেট করা নয়। তারপরে সেটাকে যেরকমভাবে পেস্টিং করা হয় সেরকমভাবে করা হয়েছে, যার ফলে কি একদম উঁচু অবস্থায় আমার যে ক্যাবিনেটগুলো আছে নিচটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করা যায়, নিচের দিকে কোনো দিন ধুলো জমে নোংরা হয়ে থাকবে এমন হবে না। তো এটা একটা সুবিধা হয়েছে আমার, ক্লিন থাকবে কিচেনটা। এরপরে একবার ওই ডেটল জল নিয়ে এসেছি নিচ থেকে, সেই জল দিয়ে প্রত্যেকটা এই ক্যাবিনেটগুলোতে খুব একটা জল লাগানো উচিত হবে না, কারণ সানমাইকা বসানো তো, তাও প্রথমবার যখন একটা মুছছি একদম ভালো করে ডিপ ক্লিন করে নেওয়াই ভালো। আর ওপরেরগুলোতে আমার হাত যায়নি, ওগুলো লোক এসে সেই যখন প্রথমবার পরিষ্কার করে দিয়েছিলো ওই তখনই করেছিল, ওপরের কাঁচগুলোতে আমার আর হাত গেল না। যখন ওপরেগুলোতে রাখবো তখন একেবারে মানে টুলের ওপর দাঁড়িয়ে বা যা হোক কিছু করে ওটা ক্লিন করে নিয়ে তারপরে সাজিয়ে গুছিয়ে রাখবো। তোমরা তো সব বসেই আছো একদম অধীর আগ্রহে দেখার জন্য পায়েল কবে ওপরে শিফট করবে, কবে কিরমভাবে গোছাবে। তো সেই দিন এসেই যাচ্ছে আস্তে আস্তে। যেরকম হয় না পুজো আসছে আসছে আনন্দ, সেরকমই কিন্তু এই নতুন বাড়িতে বা নতুন ঘরে ঢুকবো তাতেই আনন্দ।
ফ্রিজের জন্য মাপ নিয়ে।
আর ওইটা কি? ওইটা
কোনটা? চিমনি?
চিনি লাগানো হয়ে গেছে?
তোমরা কিন্তু আমাকে আইডিয়া দেবে, হ্যাঁ, কোথায় কোন কোন জিনিস রাখবো। আর সমস্ত কাঁচের আমার যত শখ ছিল যে সুন্দর সুন্দর জিনিস দিয়ে আমি সাজাবো, একটু একটু করে পয়সা জমিয়ে জমিয়ে কিনবো। কারণ আমার খুব শখ যে একটা সুন্দর টি সেট থাকবে, মানে এমন সুন্দর টি সেট থাকবে যেটাতে চা খেতে সকলের ভালো লাগবে।
তাহলে এর মধ্যে কি আছে? এর ওপরে কিছু নেই, খালি।
হ্যাঁ, এখন কিছু নেই, এখন তো ক্যাবিনেট
ও, আমি ওইটাই।
স্টোরেজ আছে। এইখানটাও তো এই যে পাইপ আছে, এই দেখো এখানেও আমি পাইপটাকে কাজে লাগিয়েছি, স্টোরেজ বানিয়ে নিয়েছি।
হ্যাঁ, দাও।
মাকে আসলে দেখাচ্ছি কোথায় কোন ক্যাবিনেট কিভাবে তৈরি করেছি, কোন জায়গাটায় ওই স্টিলের খাঁচাগুলো লাগিয়েছি আর কোন দিকে উডেন ক্যাবিনেট রেখেছি, এই সমস্তগুলো দেখাচ্ছিলাম। আর এই দিকটা না পরিষ্কার আছে, তাও ওই কালকে ঘট পাতা হবে তখন তো একবার পরিষ্কার করবই, তাও এই জায়গাটা একটু মুছে দিলাম। আর মানে এইখানটা যদি ফ্যান চালিয়ে বসি বিশ্বাস করবে না, কোনো এসি তো ছাড়ো মানে প্রয়োজনই নেই। আমরা এখানে সন্ধ্যের পর বসে থাকলে মনে হয় যেন এখানে ঘুমিয়েই পড়ি, এত আরামদায়ক হয়ে যায়। তো তাই বসে বসে ভাবছিলাম কেমন ছিল জায়গাটা আর কি হয়ে গেছে। তারপরে ঘরদোর পরিষ্কার করে ঘরে একটু ফ্যান চালিয়ে এসেছি। আর দেখবে এই ঘর মুছতে মুছতে আমি আবার রোগা হয়ে যাব।
তুমি চলে আসবে, কি আসবে?
লালটু বাড়িতে থাক না, লালটু পুজোর দিন এসে
না না মা,
না মা, তুমি স্কুল কামাই করার কথা বলো না, না ওইগুলো তোলো, আসো। আর এই সিন্নি আসো।
পরের দিন আছে, এইগুলো ধোনি।
হ্যাঁ সব মাজা, সব ধোয়া মাজা। ওটা এমনি পার্মানেন্ট দাগ পড়ে গেছে, ওটা কিছু স্টিকারের দাগ, আমি ভালো করে ঘষে ঘষে।
ঠাকুরের মূর্তিটা নেবো না কেন?
না ঠাকুরের মূর্তি কালকে, কালকেই নিয়ে যাবো। একা একা থাকবে কেন, ঠাকুরের কাছে থাক, নিয়ে যাবো। এইগুলো না, এইগুলো এটা না।
দাও, এটার মধ্যে সব দাও।
বটি টটি নিয়েছি মনে হয় ঠাকুরের ফল টলের বটি।
হ্যাঁ সব আছে, বটিটা এ করতে হবে।
ও কিরকম পড়ে যাবে তোটা। ফল নিয়ে এসছে মন।
চলো। হ্যাঁ ফল আনেনি, ফল কালকে নেবে, এই যে বাবুকে স্কুলে দেবে তারপর নেবে।
এই যে এটা
না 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 চলো সব করে
যজ্ঞকুণ্ডের মধ্যে তো বালি থাকবে, আবার নিচে কি দেবে বল?
একটা কাঠ দিতে হবে, নাহলে সেই আগের বার ঠাকুরমশাই বলেছিল না আপনাদের তো এটা টাইলস, এত গরম লাগলে কিছু প্রবলেম, আগে থেকে কিছু ব্যবস্থা করা উচিত ছিল মনে করো। তারপর তোমাদের অফিসেও বলেছিল ঠাকুরমশাই। ঠান্ডা হয়ে গেছে পুরো ওয়েদার। হ্যাঁ একটা ঝোড়ো হাওয়া দিল, কি সুন্দর বাইরেটা হয়ে গেছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা।
গঙ্গা জলটা ছিটালে না?
হ্যাঁ, ছিটিয়ে ঠাকুর বসাবো।
সকালে তো এক করবোই।
দাঁড়াও, কাঠটা
হ্যাঁ,
প্লাইয়ের টুকরো দিতে হবে তো।
এখন কেন, পরে দিও। কোথায় দেবে কাঠের টুকরো?
পুরো মাপেরই দিয়ে যাচ্ছে, পুরো মাপের।
হ্যাঁ ধুয়ে নেবো সকালবেলা, এখন ভেতরে ঢুকিও না।
ধুয়ে নিই, ধুয়ে এখানে মেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে ভেতরেই রেখে দাও। আহ, এইটা আবার কে এরকম অগোছালো করে দিল? মা সুন্দর করে পেতে দিয়েছিল, কে গো অগোছালো করলো এগুলোকে, চাদরগুলোকে? নিয়ে চলো চাদরগুলো। আহ বাবা, কি ঠান্ডা যে হয়ে গেছে না পুরো ওয়েদার। দেখো খোলা ডাইনিং, এখানে যদি কেউ মাদুর পেতে ঘুমোতে পারে, তার কোনো রাজ্যের এসি। আহ, সবাই বলছিল আমাকে যে বাইরে থেকে হাওয়াটা আসছে না, তারপর ফ্যানে গিয়ে লাগছে, ফ্যানটা কি জোরে ঘুরছে। সবাই আমাকে বলছিল যে তোমাদের খুব গরম লাগবে চারতলায় এই ছাদে, গরমে বুঝবে কাকে বলে গরম। বিশ্বাস করো তিনতলার থেকে অনেক ঠান্ডা। দেখো এমনি হাওয়া দিচ্ছে, ফ্যান চালাইনি, এমনি হাওয়া। তো মোটামুটি আমার ঠাকুরের বাসন ওগুলো তোমাদের দেখালাম না, কারণ ওগুলো দেখাতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে। ঠাকুরের বাসন টাসন সব গুছিয়ে রেখে দিয়েছি, পুরো ফ্লোর ফ্লোর পরিষ্কার হয়ে গেছে। ফ্লোর পরিষ্কারই ছিল, তাও আগের দিন মানে ঠাকুরের সকালে তো মুছিনি, ঠাকুরের জিনিসপত্র রাখবো যখন তখন তো পরিষ্কার করতেই হবে, তাই পরিষ্কার করে নিয়েছি। আর সমস্ত গুছিয়েও রাখা হয়ে গেল। কালকে খালি আসিস, তারপরে সিন্নির যাবতীয় জিনিস আনা হয়ে গেছে। কালকে আমি সকাল সকাল উঠে আগে বৃহস্পতিবারে পুজোটা ঘরে সেরে নেব, তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এই সকালে উঠে আবার এক প্রস্ত তো ঘরদোর পরিষ্কারের ব্যাপার আছেই।
তো চলো আমি এখন গিয়ে ডিনার আমাদের বানানো হয়ে গেছে, মা করলো সকালে। মা সয়াবিনের, আজকে তো নিরামিষ খেয়েছি যেহেতু কালকে পুজো, কালকেও নিরামিষ, আজকেও নিরামিষ, কালকেও নিরামিষ। তো মা সয়াবিনের তরকারি সকালবেলাই বানিয়ে রেখেছিল, লুচিটা আটা মেখে দিল, আমি লুচিটা ভেজে দিলাম খালি। এই কয়েকটা আগেই মা আর আয়ুষ্মান আগেই খেয়ে নিয়েছে, আমি আর আশিস এখন খেয়েছি, আমরা দুটো করে খেয়েছিলাম। এখন লাস্ট মানে ডিনারটা সারবো। তো ফ্যানটা অফ করে দিলাম, এমনিই যা হাওয়া দিচ্ছে। এইটা একদম পারফেক্ট দুটোটা। এটা কি প্লাই?
হ্যাঁ, প্লাইয়ের উপর সানমাইকা পেস্টিং, এইটার উপর যজ্ঞের ট্রেটা বসাবো,
তাহলে কি বলতো, আমি বলছি ডাইরেক্ট হিটটা গিয়ে ফ্লোরে লাগবে না।
হিটটা লাগবে না। ও করলে কেন? ও করার কি আছে?
ও করবো নাকি? আমাকে বলছে আবার প্লাই দেওয়ার কি আছে, আবার ক্যামেরার সামনে ভাষণ দিচ্ছে। কাদা পায়ে ঢুকবে না কিন্তু, পাটা মুছে ঢোকো, পাটা মুছে ঢোকো।
এখানটা এখানটা রাখ।
হ্যাঁ, লাইট টাইট অফ করে দাও। ওইদিকে ফ্যানটা চালিয়ে দাও না গো, ওই দিকেরটা চালাও, এইদিকে হাওয়াতে না আর ফ্যানটা আওয়াজ হচ্ছে, বাবা ভয় লাগছে মনে হচ্ছে ফ্যানটা।
কেন
ওই দিকেরটাই ফ্যানটা চালাও না, সাদাটাই চালাও। এই দিকের না, ওই দিকেরটা, পাশেরটাই।
কি করবো?
হাওয়ার ঠেলায় না আরো বেশি আওয়াজ হচ্ছে। হ্যাঁ গো, তার মানে যাদের এরকম মানে টিনের বাড়ি, তাদের তো রাত্রিরে ঠান্ডা হয়ে যায় গো।
টিন তো তাড়াতাড়ি ঠান্ডা হয়, টিন যেমন গরম হয় তেমনি
কিন্তু ঘরের ভেতরে যে গরম হচ্ছে, কিন্তু জানলা খুলে দিলেই ঠান্ডা হয়ে যাচ্ছে, যেহেতু বদ্দর।
ওই জানলা খুলে দিলে ঠান্ডা হয়।
এখানে তো পুরো এমনি এয়ার কুলার, মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়ি, বিশ্বাস করো।
এইখানেই তো শুয়ে পড়তে হবে। এটা স্লাইডিং হয়ে গেলে স্লাইডিং করে দিলে একটা নেট লাগিয়ে দিলেও হয়ে যাবে, আরামসে শুয়ে যাবে। নেটের স্লাইডিং, হাওয়াও লাগবে
কেন এই যেগুলো বাথরুমে থাকে এই দরজাগুলোকে কি বলে, কি দরজা বলে? পিভিসি।
না, না ভেঙে যাবে না ঝড় টরে, ওদিকের হাওয়া চলবে, এদিক দিয়ে বাড়ি মারবে।
ও আচ্ছা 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 আচ্ছা। আর তার উপরে তো বিশাল বড় হবে না কাঁচটা, পুরো ওপেন কাঁচ হবে না?
হ্যাঁ, কাজটা অনেক বড় হয়ে যাবে না?
না বাবা দরকার নেই, খোলাই থাক। কিন্তু একটু তুলে দেওয়া দরকার ছিল না, ছেলে খেলাধুলা করবে না।
কেন?
আমার ছেলে তো এমনিই লম্বা হয়ে গেছে, খুব খুব লম্বা হয়ে গেছে। তো এই দেখো ডিনারে ছিল আজকে সয়াবিনের তরকারি নিরামিষ করে বানানো আর আটার লুচি। আটার লুচি গেলে না খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকালের জন্য অবশ্যই ওয়েট করো, আবার আসছি আগামীকাল। আজকের মতন টাটা।